এই দরে ঢুকছে রাসেল ভাইপার সাপ, দেখতে পারতেছেন, এইখান দিয়ে ঢুকে পড়ছে। রাসেল ভাইপার সাপের সম্পর্কে বলো, তুমি নাকি একটা দেখতে পাইছো?
রাসেল ভাইপার সাপ একটা দেখতে পেয়েছি, তো চায়না জাল নিয়ে আসছি, শুধু মাছ মারার জন্য না, চায়না জাল নিয়ে আসছি তো রাসেল ভাইপার সাপকে আটক করার জন্য।
হুম হুম
শুধু মানুষ বলবে যে চায়না জাল দিয়ে মাছ মারতেছি, মাছ মারতেছি, মানুষের উপকারও করতেছি, মানুষের উপকারও করতেছি।
হ্যাঁ হ্যাঁ
যেরকম ধরেন আমি এই একটা জাল পাতলাম, এই জায়গায় মাছের বদলে তো রাসেল ভাইপার সাপও পড়তে পারে, রাসেল ভাইপার সাপও পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের গ্রামের মানুষ সবাই সতর্ক হয়ে যান। নিরাপদ ব্লগের পক্ষ থেকে আমরা অত্যন্তভাবে আপনাদেরকে সতর্কতার সাথে জানাচ্ছি, রাসেল ভাইপার সাপ থেকে আপনারা খুবই সাবধানতাভাবে থাকুন।
রাসেল ভাইপার সাপ আমাদের
তো সবাই সুস্থ থাকুন এটা আশা করছি। তো
এই যে নতুন পানির মাছ মাধব নিয়ে আসছে, দেখতে পারতেছেন। আমরা যাচ্ছি আজকে
প্রথম পানির মাছ মারতে চলে যাচ্ছি, আসো।
প্রথম পানি বলতে নতুন পানি আসতেছে আমাদের এই নদীতে, সেখানে আমরা দেখি নতুন পানির কি মাছ পাওয়া যায়। নতুন পানি চলে এসেছে, কিন্তু আপনার আবার একটা ভয়ের ব্যাপার আছে, রাসেল ভাইপার সাপের আতঙ্ক আছে, দেখতে পারতেছেন। এরকম ঘন ঘাসে কিন্তু রাসেল ভাইপার সাপও থাকে। জালে এবার শুধু মাছও পড়বে না, রাসেল ভাইপার সাপও পড়বে। আপনাদের দেখাবো রাসেল ভাইপার সাপও। এই যে নতুন পানি চলে এসেছে, নতুন পানিতে বোয়াল মাছ, বড় বড় মাছ পাওয়া যাবে। দেখা হচ্ছে কোথায় জাল পাতা যায়। নতুন পানি চলে এসেছে আমাদের নদীতে। এখন যদি একটা রাসেল ভাইপার চলে আসে তাহলে তো কামহারা। এবার অনেক সতর্কতার সাথে জেলেদের মাছ মারতে হবে, কারণ রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে গেছে। আমাদের এখানেও আসতে পারে, আসতে পারে কি এসে গেছেই। এই মাত্র একটা রাসেল ভাইপার সাপ এদিক দিয়ে চলে গেছে, কারণ নতুন পানি আসতেছে তো। এই এখানে প্রচুর পরিমাণে ঘাসে, বড় বড় ঘাস দিয়ে ঢাকা ছিল, এখান দিয়ে পানি আসতেছে, এর জন্য সে উপর দিকে যাচ্ছে। ওই যে কি,
ওই পাশে দেখা যাচ্ছে মনে হয়।
ওই যে ওইখানে একটা সাপ আছে, অলরেডি নড়তেছে, কারণ এখন পানি আসতেছে, এই পানির কারণে সাপ কিন্তু উপরের দিকে উঠতেছে।
দেখতে পারতেছেন নতুন পানি আসতেছে, কি সুন্দর। এখান দিয়ে নতুন পানির মাছও পাওয়া যাবে। এরকম বড় বড় ঘাসের ভিতরে কিন্তু রাসেল ভাইপার সাপ বেশি থাকে এরকম শুকনা জায়গায়। এখন এখানে পানি চলে আসতেছে, এই জায়গায় সাপগুলো সব উপরের দিকে উঠে যাবে। এইসব পুকুরের মাছ মারা হয় নাই, এখানে একটা জাল ফেলা হবে, দেখা যাক এখানে কি মাছ পাওয়া যায় নতুন পানির।